পড়িয়েছিলে গালি আমি তোমায় আরণিকুতালক কে বলেছে হাতের পাটা খালি বসত ছিল সাদা হাঁসের পালক বসত ছিল গঞ্জ শহর গ্রামে মানুষ মিছিল জোট বাঁধরে সবাই স্তো চিঠি পারুল বোনের নামে রূপকথরা জানে না ক ভাই

ছিল অন্য রুটের বিধি হয়তো মানুষ জিতবে না কখনো আমায় তবু ভিড়ের মাঝেই খুঁজো যদি কোথাও বসন্ত ডাক শোনো বুঝবে সেদিন সরস্বতী পুজো